আমরা যদি বলি ডক্টর ইউনূস আজকে যে কাজটা করেছেন, আমাদের মাননীয় উপদেষ্টা আপনার, উনি যে এটা bangladesh এর ইতিহাসে আজ অব্দি আমার যতটুকু বয়স, এই বয়সে দেখি নাই কোন রাষ্ট্রপ্রধান এই ধরনের মানে এত মহৎ এবং মহতি উদ্যোগ নেয়। এবং উনি যেভাবে বলেছেন, মানে মানে আমি ওনার কথায় আমি এসে তো বাসায় এসে পত্রিকাগুলো পড়ে আপনি দেখে আমি মানে কি বলবো, মানে বলার মতো না, ওনাকে ধন্যবাদ দিলে ওটা ছোট করে হবে আমার পক্ষ থেকে এজ এ সংখ্যালঘু হিসেবে। উনি বলেছে যে আমি শুনেছি, আমি ক্ষমতা নেওয়ার সাথে সাথে শুনেছি আপনাদের উপরে হামলা হয়, এই প্রকৃত তথ্য আনতে হবে, যাচাই করতে হবে, এর সমাধান করতে হবে, আমরা একটা পরিবার। এই কথা আজ পর্যন্ত bangladesh এর কোনো মানুষ বলে নাই, কোনো মানুষ বলতে না, কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক দলের প্রধান এবং কোনো প্রধানমন্ত্রী পর্যন্ত বলে নাই। আমরা তো দেখেছি আপনার, হ্যাঁ, ডক্টর ইউনূসের মতো এইভাবে সমন্বিতভাবে একটা পরিবার, একটা দেশ, সকল মানুষ এক আমরা। এবং আপনাদের উপরে যে হামলা হচ্ছে এই তথ্য সত্য উদ্ঘাটন করার ব্যবস্থা নিতে হবে, বিচার করতে হবে আপনাদেরকে, আপনারা এই দেশের নাগরিক। আমি যদি ভাগ করি আর কি, আমি তিনটে স্টেজে ভাগ করব। হ্যাঁ, আপনার তো 5ই আগস্ট, তার পূর্বে আপনার, এবং 5ই আগস্টের আপনার যদি বলি গত 15, আমি তিনটা ভাগে ভাগ করি। awamileague গভর্নমেন্টের শাসন আমল, তারপরে হলো যে বিপ্লব হলো, বিপ্লবে সংখ্যালঘুদের অবদানটা কি ছিল, কারা কারা মারা গেল এই বিষয়টা, তারপরে বিপ্লব পরবর্তী যে বিষয়টা আর কি, 5ই আগস্টের পরের কথা যদি আমরা বলতে চাই, তো আমরা গত 15 বছরে দেখেছি আপনার প্রথম ম্যাস বা মেসিভ অ্যাটাক শুরু হয় 2012 সালে, এটা হলো সাতক্ষীরার কালীগঞ্জে awamileague গভর্নমেন্টের সময় আপনার। তারপরে 2009 সালে পাহাড়ে আপনার পাহাড়ের বিভিন্ন জায়গায়, 9 সাল থেকে আপনার আমরা যখন awamileague গভর্নমেন্ট ক্ষমতায় আসে, 9 সাল থেকে 12 সাল অবধি পাহাড়ের বিভিন্ন জায়গায় আপনার হলো আপনার সংগঠিত আপনার হামলাগুলো হয়েছে। আপনার আদি চাকমা বলি, ত্রিপুরা বলি, মারমা বলি, এদের উপরে পাহাড় হয়েছে। Awami League government not a single steps আপনার 2009 থেকে 12 বলতে। 12 সালে আবার দেখি হিন্দুদের উপরে অ্যাটাক হলো আপনার সাতক্ষীরার কালীগঞ্জে, আপনার প্রথম অ্যাটাকটা 2012 সালে সাতক্ষীরার কালীগঞ্জে হুজুরে কেবলা নাটক মঞ্চায়িত হলো, সেখানে অনেকগুলো হিন্দু বাড়িঘর আপনার হামলা হলো। সেখানে একজন শিক্ষিকা, নাম হলো মিতুরানী হাজরা, ওনাকে ধর্ম অবমাননার অভিযোগে আপনার ওনাকে গ্রেপ্তার করার উনি 6 মাস জেল খাটলেন। তো তারপরে এটার এই যে অ্যাটাক হলো, এই অ্যাটাকে প্রায় 4-5টা আপনার ইয়ে হলো, আপনার এই আপনার তদন্ত কমিটি প্রাইভেটলিও হলো, আপনার সরকারিভাবে হলো, ওটা সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হলো। হ্যাঁ, 2012 সাল থেকে। তো সেখানে অনেক মুসলিম শিক্ষকও আপনার জেল খেটেছে এই অ্যাটাকে আপনার। হ্যাঁ, শুধু যে হিন্দুরা 2012 সালের ওই অ্যাটাকে সাতক্ষীরা কালীগঞ্জ হয়েছে এটা না, মুসলিম শিক্ষকরা সেখানে ভিক্টিমাইজ হয়েছে, তারা জেল খেটেছে ওই স্কুলের আপনার।
হুম।
তো 12 সালের শুধু একটা ঘটনা, এটা যে শুরু হলো সাতক্ষীরা কালীগঞ্জ থেকে, তারপর আমরা দেখি চিরিবন্দর বলি দিনাজপুরের, তারপরে আপনারা জানেন যে রামুর যে ঘটনা ঘটলো, এটা তো সরাসরি ভিডিও ফুটেজ থেকে শুরু করে সবকিছু সামনে আসছে, awamileague এর সাথে জড়িত ছিল আপনার সরাসরি।
আচ্ছা।
তো 2012 থেকে আমরা 2012 থেকে যদি বলি আপনার 2013, 14, 15, 16 এইভাবে আপনার awamileague গভর্নমেন্ট পতনের আগ অব্দি পর্যন্ত মাইনরিটিদের উপর যে পারসিকিউশন হয়েছে, তার একটা সিঙ্গেল স্টেপ এই সরকার নেয় নাই। বরঞ্চ 2021 সালের যে হামলাটা হয়েছিল আপনার 46টা জেলায় বাংলাদেশের ওভারঅল। সেই হামলায় আমাদের কাছে যে তথ্য উপাত্ত, সেখানে সরাসরি আপনার হলো আওয়ামী লীগের যে সংগঠনগুলো তারা জড়িত। যদি বান্দরবনে কথা বলি, আপনার বান্দরবনে হিন্দুদের যে হরি মন্দির আছে, সেখানে হলো আপনার আওয়ামী লীগের ওখানকার ওলামা লীগ, তারপরে পৌর awamileague, মেয়র এরা জড়িত। তারপরে আমরা পীরগঞ্জের কথা বলি, ছাত্রলীগ সেখানে ওই হামলা জড়িত। আমার জেলা চাঁদপুরে বলি, সেখানে আমার যে আপনার হলো আমার যে বাড়িতে সেখানে হামলা হয়েছে, আমার এখানে আশ্রম আছে রামকৃষ্ণ মিশন, সেখানে পৌর ছাত্রলীগের সভাপতির নেতৃত্বে অ্যাটাক হয়েছে। তো ওভারঅল যে অ্যাটাকটা 2021 সালে হলো, তারও কোনো বিচার হয়নি। আমরা 2022 সালে আইসা হাইকোর্টে একটা রিট করেছিলাম, আপনার মামলা করেছিলাম রাষ্ট্রের বিরুদ্ধে, আপনার যে মাইনরিটি পারসিকিউশনের বিরুদ্ধে যে আপনার যে হামলাগুলো হলো এর বিচার কেন হয় নাই, এর জন্য আমরা বলছি এটা জেনোসাইডিয়াল ক্রাইম এবং রোম স্ট্র্যাটেজি অনুযায়ী যে সংখ্যালঘুদের উপরে আপনার সংঘবদ্ধ অ্যাটাক হয়, তখন আমরা যখন হাইকোর্টে যাই এই মামলা করতে, তখন হাইকোর্টের বিচার জাস্টিস আমাদের লয়ার এবং আমাদেরকে বলে দেয় এই মামলা তারা শুনতে পারবে না। কেন শুনতে পারবে না? সরকার বিব্রত হবে। কোন সরকার? awamileague সরকার বিব্রত হবে, এই জন্য তারা আমাদের এই মামলা শুনবে না। যদি আমরা এই কোর্টে আপনার রিজু করি তাহলে মামলা তারা খারিজ করে দিব। ওকে ফাইন, তারপরে আমরা মামলাটা হিয়ারিং করতে পারিনি, এখনো পেন্ডিং অবস্থায় আছে। এখন এবার আসি হলো আপনার লোক এই যে হামলা হলো, আপনার ধরেন যে বিপ্লব, আমরা যে জুলাই বিপ্লবের কথা বলি, সেই জুলাই বিপ্লব অনেক সংখ্যালঘু,
মানে এটা আওয়ামী লীগ আমলের পুরো পুরো ইতিহাসটা আপনি বললেন, কিন্তু আমি অবাক হচ্ছি আওয়ামী লীগের আমলে এতগুলো ঘটনা ঘটলো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সে প্রশ্ন আমি পরে করছি, আপনি যেহেতু বিপ্লবের পরের কথা বলছেন সেটিও বলুন। তাহলে আগের পরিস্থিতি ছিল এটা, আগের পতিত সরকার, এখনকার পরিস্থিতির সাথে একটু কথা বলতে শুনতে চাই।
হ্যাঁ, আপনার বিপ্লবের কথাটা যদি বিপ্লবের সময় অনেক সংখ্যালঘুরা অংশগ্রহণ করছে, তারাও মারা গেছে, প্রায় 15, 16, 12 জন এরকম আমাদের কাছে লিস্ট ছিল, আপনার বিভিন্ন জায়গায় গুলি খেয়ে এই বিপ্লবে অংশগ্রহণ করে মারা গেছে। সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের একটা ছেলে মারা গেছে আপনার কোটালীপাড়া সুয়া গ্রামের আপনার, হ্যাঁ, সেখানে সংখ্যালঘুদের অবদান আমরা কোনোভাবে ভুলে যেতে পারি না, সেখানে এই বিপ্লবের সংখ্যালঘুদের অবদান আছে। এটাও মারছে কে? awamileague গভর্নমেন্টের পুলিশের গুলিতে মারা গেছে আপনার, হ্যাঁ, আপনার এই বিপ্লবে আপনার। তারপরে আমরা 5ই আগস্টের কথা বলি, আপনার হাসিনার পতন হলো, হাসিনা গভর্নমেন্টের পতন হওয়ার পরে 5ই আগস্টের আপনার দুপুরবেলা উনি চলে গেলেন, আপনার দেশ ত্যাগ করলেন, তারপরে আপনার অ্যাটাক হলো। আপনার দুপুরবেলা যে অ্যাটাক, দুপুরবেলা যে আপনার গভর্নমেন্ট ফল করলো, তখন শুরু হলো থেমে থেমে বিভিন্ন জায়গায়, এটা পলিটিক্যাল অ্যাটাক। আমি দুপুরবেলা থেকে 6 তারিখ বিকাল অবধি, মানে 5 তারিখ দুপুর থেকে 6 তারিখ বিকাল অবধি এই অ্যাটাকটাকে আমি বলছি, মানে আমার অ্যানালাইসিস থেকে বলছি এটা পলিটিক্যাল অ্যাটাক হয়েছে আপনার। কারণ গত 15 বছর আপনার bnp র উপরে যে যদি বলি, যদি আপনারা জানেন শিক্ষা প্রতিমন্ত্রী আপনার মিলন, আপনার ডক্টর মিলন ছিলেন bnp র শিক্ষা প্রতিমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা হয়েছে মুরগি চুরির মামলা, হাঁস চুরির মামলা, ছাগল চুরির মামলা হয়েছে ওনার বিরুদ্ধে। তো একজন মন্ত্রী যদি হাঁস চুরি ছাগল চুরি করতে পারে, তাহলে তো আমরা তার বিষয়ে এক্সপেক্ট করতে পারি না। এবং তাদের যে ক্ষোভ, এই যে ক্ষোভ ছিল, এই ক্ষোভ থেকেই আমরা যেটাকে আইডেন্টিফাই করছি যে 5ই আগস্টের দুপুরের পর থেকে 6 আগস্ট দুপুরবেলা পর্যন্ত যে অ্যাটাক গুলো হয়েছে পলিটিক্যাল অ্যাটাক হয়েছে আপনার। কিন্তু 6 আগস্টের পর থেকে, 6 আগস্ট 2024 সালের পর থেকে থেমে থেমে বিভিন্ন জায়গায় অ্যাটাক হয়েছে, সেটা সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে আপনার বিভিন্ন জায়গায়। সবচেয়ে বেশি যদি আমি তো বিভিন্ন জায়গায় ঘুরেছি আপনার, ঘুরে দেখেছি আপনার, যেমন আমি আপনার বাগেরহাট গিয়েছি, আপনার পিরোজপুর গিয়েছি, আপনার বরিশালের দিকে, বরিশালে কোনো অ্যাটাক সংখ্যালঘুদের উপর হয় নাই, কয়েকটা অ্যাটাক তখন হয়েছিল। সবচেয়ে বেশি খারাপ অবস্থা ছিল আপনার পিরোজপুরের বাগেরহাটের দিকে। বাগেরহাটও মোস্ট অফ দেম আপনার ধরুন awamileague নেতাদের উপর অ্যাটাক হয়েছে, সেটা আমাদের কাছে লিস্টেড আছে, চেয়ারম্যান টেয়ারম্যান থেকে শুরু। কিন্তু সমস্যাটা হয়েছে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে অ্যাটাক হয়েছে আপনার, বিভিন্ন ভাবে হয়েছে সংখ্যালঘুদের উপরে। সে তথ্য আমরা নিউট্রালি আপনার যাচাই করার চেষ্টা করছি, কালেক্ট করার চেষ্টা করছি এবং অলরেডি আমরা করেছিলাম আপনার। তারপর আমরা খবর নিয়েছিলাম আপনার এদিকে বগুড়ার এদিকে আপনার কিছু আদিবাসী আছে, আপনার বগুড়া, নওগাঁ এদিকে আদিবাসী আছে, এদের উপরে অ্যাটাক হয়েছিল আপনার। হ্যাঁ, তো থেমে থেমে অ্যাটাক হয়েছে। এটা এই কালচারটা শুধু আজকের কালচার না, এই যে অ্যাটাক সংখ্যালঘুদের হচ্ছে এটা দীর্ঘদিনের কালচার আপনার। আমরা 2001 থেকে 6 এর কথা যদি বলি, এই সময় আমি awamileague এর যে সমস্ত বই 2001 থেকে 6 সাল অবধি awamileague আপনার পাবলিশ করছে, আপনার শাহরিয়ার কবির ওনাদের মাধ্যমে বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মাধ্যমে যে বই পাবলিশ করেছে আপনার, আপনি দেখলে কল্পনা করতে পারবেন না 1 থেকে 6 অবধি যে পরিমাণে বই তারা পাবলিশ করছে শুধু মাইনরিটি পারসিকিউশনের উপর, এটা গ্লোবালি তারা বিক্রি করে awamileague আপনার 2009 সালে ক্ষমতায় আসে। বেসিক্যালি সংখ্যালঘুদের উপরের যে পারসিকিউশন হচ্ছে এটা বিক্রি করে তারা 2009 সালে ক্ষমতায় আসে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, bnp এই কাজটা করতে পারে না। bnp 2009 থেকে 2023 সাল পর্যন্ত যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, এই ডাটাগুলো কালেক্ট করে তারা গ্লোবালি ছড়াতে পারে নাই আপনার। এটা bnp র অনেক বড় ব্যর্থতা আমি মনে করি আপনার। এটা bnp র করা উচিত ছিল আপনার, bnp সেই কাজটা করতে পারে নাই। তারপরে আরেকটা বিষয় যদি বলি, আপনার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট bnp র একটা অর্গানাইজেশন, bnp র হিন্দু মাইনরিটি কমিউনিটিটা ওটার নেতৃত্ব দেয়। সেখানে আপনার ধরেন তাদেরকে যদি bnp থেকে বলা হলো, আমি যতটুকু শুনেছি যে মাইনরিটি পারসিকিউশনের কি কি তথ্য আপনাদের কাছে আছে, তারা দিতে পারে নাই, আপনার এক্স্যাক্টলি তথ্য দিতে পারে নাই। সেক্ষেত্রে আমরা যদি বলি ডক্টর ইউনূস আজকে যে কাজটা করেছেন, আমাদের মাননীয় উপদেষ্টা আপনার, উনি যে এটা bangladesh এর ইতিহাসে আজ অব্দি আমার যতটুকু বয়স, এই বয়সে দেখি নাই কোন রাষ্ট্রপ্রধান এই ধরনের মানে এত মহৎ এবং মহতি উদ্যোগ নেয়। এবং উনি যেভাবে বলেছেন, মানে মানে আমি ওনার কথায় আমি এসে তো বাসায় এসে পত্রিকাগুলো পড়ে আপনি দেখে আমি মানে কি বলবো, মানে বলার মতো না, ওনাকে ধন্যবাদ দিলে ওটা ছোট করে হবে আমার পক্ষ থেকে অ্যাজ এ সংখ্যালঘু হিসেবে। উনি বলেছে যে আমি শুনেছি, আমি ক্ষমতা নেওয়ার সাথে সাথে শুনেছি আপনাদের উপরে হামলা হয়, এই প্রকৃত তথ্য আনতে হবে, যাচাই করতে হবে, এর সমাধান করতে হবে, আমরা একটা পরিবার। এই কথা আজ পর্যন্ত bangladesh এর কোনো মানুষ বলে নাই, কোনো মানুষ বলতে না, কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক দলের প্রধান এবং কোনো প্রধানমন্ত্রী পর্যন্ত বলে নাই। আমরা তো দেখেছি আপনার, হ্যাঁ, ডক্টর ইউনূসের মতো এইভাবে সমন্বিতভাবে একটা পরিবার, একটা দেশ, সকল মানুষ এক আমরা, এবং আপনাদের উপরে যে হামলা হচ্ছে এই তথ্য সত্য উদ্ঘাটন করার ব্যবস্থা নিতে হবে, বিচার করতে হবে আপনাদেরকে, আপনারা এই দেশের নাগরিক।
নিঃসন্দেহে খুবই চমৎকার ভাবে আপনি বলেছেন যে একদম পুরোপুরি এর আগে sheikh hasina সরকারের 15 বছর কেমন ছিলেন আপনারা, এর পরবর্তী যেটি হয়েছে তাও আপনি বিশ্লেষণ করেছেন। এখন লাস্ট প্রশ্ন আপনার কাছে, যে এটি কতটা উদ্বেগের আগের সরকার তুলনায় এখন এতটা উদ্বেগের কিনা যে উদ্বেগ দেখাচ্ছে ভারত, ভারত হঠাৎ করে বাংলাদেশের হিন্দুদের প্রতি এতটা উদ্বিগ্ন কেন, এর পেছনে কারণ কি? তারা যেটা দেখাচ্ছে, তারা যেটা বলছে, এর সাথে বাংলাদেশের সত্যতার কতটুকু মিল রয়েছে বলে আপনি মনে করেন? 2-3 লাইনে শেষ করবেন এই পর্যায়ে, মূল বিতর্কটা এটা।
আমি যেটা বলতে চাচ্ছি, আপনার 2009 থেকে আপনার লোক 23 অব্দি যে awamileague গভর্নমেন্ট ছিল, 2021 সালের কথাটা আমি বলে শেষ করি। 2021 সালে দুর্গাপূজায় 46টা জেলায় বাংলাদেশ হিন্দুদের উপর হামলা হয়েছে। তখন কিন্তু আইসিসিআর এর চেয়ারম্যান একটা কথা বলেছিলেন, ইন্ডিয়ান আইসিসিআর এর চেয়ারম্যান, উনি বলছে এই দেশের যে সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে এটা বিচ্ছিন্ন ঘটনা, এর জন্য bangladesh এবং হলো ইন্ডিয়ার সাথে সম্পর্ক কোনো খারাপ হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আপনার 5ই আগস্ট হাসিনা পতন হওয়ার পরে তারা খুব কনসার্ন হয়ে গেল, আমাদের বিষয়ে খুবই আন্তরিক হয়ে গেল। এই আন্তরিকতা যদি গত 15-16 বছরে থাকতো তাহলে এই সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে হতো না।
এখন তাহলে হচ্ছে কেন, এর পেছনে কারণ কি? এবং এই যে হচ্ছে, তারা যা বলছে বিভিন্ন টেলিভিশন মিডিয়াতে, এটি কি আসলেই সত্য? বাংলাদেশ কি এই পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে? সংখ্যালঘুদের অবস্থান কি এমন যে ঘরে থাকতে পারছে না, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই পরিস্থিতি কি আসলে বাংলাদেশে বর্তমানে বিদ্যমান?
দেখেন, গতকালকে সুনামগঞ্জের দোয়ারা বাজারে উপজেলায় একটা অ্যাটাক হয়েছে আপনার, হ্যাঁ, আপনার আমি একটা অনেকগুলা হিন্দুদের বাড়ি ঘরে অ্যাটাক হয়েছে আপনার, সেখানে আকাশ দাস নামে একটা ছেলেকে আপনার গ্রেপ্তার করেছে আপনার, হ্যাঁ। তারপর আমরা ফরিদপুরে কিছুদিন আগে ফরিদপুরে একটা ছেলে হৃদয় পাল নামে একটা ছেলেকে আপনার গ্রেপ্তার করেছে। এখানে সমস্যাটা হয়ে গেছে কি আপনার, এই যে আমাদের যারা রিলিজিয়াস লিডার যারা আপনার ধরেন এই যে আপনার একটা মুভমেন্ট করলো আপনার, এখানে আপনার অনেকগুলো বিষয় এখানে চলে আসছে আপনার, হ্যাঁ। আমাদের উপর কিন্তু হামলা হচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো কারণ নেই, অবশ্যই হামলা হচ্ছে আপনার, হ্যাঁ। সেটা এই চর্চাটা প্র্যাকটিসটা গত 15 বছরের আপনার। আজকের যে আপনার এই যে আপনার ফেসবুককে কেন্দ্র করে গ্রুপ সংগঠিত যে হামলাটা হচ্ছে, এটা এই প্র্যাকটিসটা এই আপনার সংস্কৃতিটা এখনকার না, এটা গত 15-20 বছরের সংস্কৃতি, সেটা এখনো ধারাবাহিকতা রয়ে গেছে, ধারাবাহিকতা যেটা
এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সংস্কৃতি কিনা? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি আসলে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে মানে অত্যাচার বা নির্যাতন করছে এক উদ্দেশ্যমূলক ভাবে? এই ইউনূস সরকারের নেতৃত্বে কি এই ধরনের কিছু হচ্ছে কিনা? কারণ আমাদের সামনে,
না না, এটা তো প্রশ্ন, এটা ইউনূস, ডক্টর ইউনূস যদি উনার নেতৃত্বে এটা হতো তাহলে উনি তো আজকে সকল সংখ্যালঘুদের নিয়ে এভাবে বসে এই কথা উনি বলতে পারতেন না। আমার মনে হয় না, আমি আপনার সাথে এই কথার সাথে একমত হতে পারলাম না, আপনার অবশ্যই না।
তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নেতৃত্বে এমন না যে আগের সরকারের তুলনায় এখন আপনার এই সরকারের নেতৃত্বে আপনাদের প্রতি এমন কিছু করা হচ্ছে যেটি ভারতের উদ্বেগের জায়গায় তৈরি করছে, এমন।
হ্যাঁ, এখানে সরকারের কোনো এটা বিষয় না, সরকার যথেষ্ট আন্তরিক আমার দৃষ্টিতে। না হলে আজকের এটাই প্রমাণ করে আপনার ডক্টর ইউনূস একজন সজ্জন ব্যক্তি, আমার মনে হয় অন্য আমার দেখা আর কি, এটা ঠিক, হ্যাঁ
জি, আপনাকে ধন্যবাদ।
একদম।